জয় হনুমানের জয়, জয় হনুমন্তের জয়, জয় বজরংবলীর জয়। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণ। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হয় কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারই যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন্তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কোবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ নইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজে তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাজে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগনাশ কর আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের গণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শোনো ভক্তগণ। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল শান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিশা যে করেন পঠন, সর্বকাজ সিদ্ধি লাভ করেন সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। মনের মন্দিরে প্রভু কর সদাবাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবল নন্দন সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ। শ্রীরাম লখন জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূপ। পবল নন্দন প্রবল বিক্রম রাম অনুগত চালিশা হেথায় সমাপন হয়, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি।